সরিষাবাড়ীতে যমুনা নদীর ভাঙন রোধ প্রকল্পে বরাদ্দকৃত ত্রিশ লক্ষ টাকার কাজের উদ্বোধন করলেন স্থানীয় সংসদ সদস্য অধ্যক্ষ আব্দুর রশিদ এমপি। সরিষাবাড়ি থেকে আমাদের প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ জানান, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির সদস্য ও একশো একচল্লিশ জামালপুর চার সরিষাবাড়ি আসনের জাতীয় সংসদ সদস্য অধ্যক্ষ আব্দুর রশিদ এমপি বলেছেন, যমুনা নদী ভাঙন কবলিত সরিষাবাড়ির পিংনা ইউনিয়নের চরাঞ্চল নলসন্ধ্যা কাঁঠালতলা এলাকাকে ভাঙন রক্ষা কাজের উদ্বোধন শেষে এটিকে সেন্ট মার্টিনের আদলে গড়ে ছাড়বেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন ভাঙন কবলিত চরাঞ্চলের বসবাসকারীদের।
ইউনিয়ন এক্সপ্রেসের স্মার্ট শপিং এ বিক্রি বাড়ে রাইতে দিনে।
Union Express.
শুক্রবার সকালে জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পাঁচ নং পিংনা ইউনিয়নের যমুনা নদী ভাঙন কবলিত গ্রাম চর নলসন্ধ্যা কাঁঠালতলা এলাকায় জিও ব্যাগ ডাম্পিং ও বন্যা কবলিত শতাধিক অসহায় মানুষদের মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার হিসেবে ত্রাণ বিতরণ উপলক্ষে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যের একাংশে এই কথাগুলো বলেছেন। এ সময় সরিষাবাড়ী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান রফিকুল ইসলাম, জামালপুর জেলা ইউ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী পরিচালক রফিকুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার শারমিন আক্তার, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শওকত জামিল, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আল আমিন হোসেন শিবলু, মহিলা ভাইস চেয়ারম্যান মাহমুদা খাতুন শিখা, জেলা পরিষদের সাবেক সদস্য ফাতেহ লোহানী, সরিষাবাড়ী থানার officer in charge Mohammad Mushfiqur Rahman, Pingna U P chairman doctor Nazrul Islam, উপজেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক তরিকুল ইসলাম নিটুল, সদস্য সরুজ্জামান সরকার, বাশিরুল ইসলাম সেলিম, পৌর আওয়ামী লীগের সহসভাপতি সাখাওয়াত হোসেন পল্লব সরকার, পিংনা ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ঈশা আলম, উপজেলা পরিষদের সাবেক vice chairman Abul Kalam Azad B S C প্রমুখ উপস্থিত ছিলেন।